আওয়ামী লীগের চিহ্নিত দোসররা বিএনপির সদস্য হতে পারবে না বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য Aamir Khasru Mahmud Chowdhury. তবে যারা বিএনপির ক্ষতি করেনি তারা সদস্য হতে পারবেন। চট্টগ্রামের সদস্য ফর্ম বিতরণের উদ্বোধনীতে একথা জানান তিনি। এদিকে বিএনপির আরেক স্থায়ী কমিটির সদস্য Dr. Moin Khan বলেছেন, প্রতিহিংসা রাজনীতি নয়, শান্তিপূর্ণ রাষ্ট্র গঠনে কাজ করছে বিএনপি।
চট্টগ্রামের কাজীর দেউড়িতে বিভাগীয় পর্যায়ে সদস্য ফরম বিতরণ ও নবায়নের উদ্বোধনীতে যোগ দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য Aamir Khasru Mahmud Chowdhury.
যে কারো বাড়িতেও যদি কোনো একটা
অনুষ্ঠানে তিনি বলেন, বিগত সময়ে যারা বিএনপির কার্যক্রমে বাধা দেয়নি তারা চাইলে বিএনপির সদস্য হতে পারবে, তবে আওয়ামী লীগের চিহ্নিত দোসররা সদস্য হতে পারবে না। এছাড়া বিএনপির ভোট কমার কারণ হতে পারে এমন ব্যক্তিদের দলীয় কার্যক্রম থেকে দূরে রাখতে হবে।
রাজনৈতিকভাবে অস্থিরতা সৃষ্টি করে নাই, বিএনপির কার্যক্রমকে প্রতিহত করার চেষ্টা করে নাই, বাধাগ্রস্ত করতে চেষ্টা করে নাই, বিএনপির নেতা কর্মীদেরকে হয়রানির শিকার করে নাই, তাদের হতে বাধা নাই। সুতরাং এই জায়গাটায় আমাদেরকে খুব সঠিকভাবে সিদ্ধান্ত নিতে হবে।
বাউল দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, প্রতিহিংসার রাজনীতি নয়, শান্তিপূর্ণ গণতান্ত্রিক রাষ্ট্র গঠনে কাজ করছে বিএনপি।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি চেয়ারম্যান, তিনি বাংলাদেশের গণতন্ত্রের জন্য তিনি জীবন দিয়েছেন। কাজে আজকে আমরা গণতন্ত্রের জন্য কাজ করে যাচ্ছি এবং সেই গণতন্ত্রকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে।
জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী তরুণ দলের আলোচনা সভায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নাল আবদিন ফারুক বলেন, দ্রুত গ্রহণযোগ্য নির্বাচনের রোডম্যাপ না দিলে জনগণের রোষানলে পড়বে সরকার।
যারা নির্বাচনের বিরোধিতা করেন, যারা উপজেলা নির্বাচন চান, যারা ইউনিয়ন কাউন্সিলের নির্বাচন চান, যারা মেম্বারের নির্বাচন চান, যারা পৌরসভা নির্বাচন চান, যারা জেলা পরিষদের নির্বাচন চান, বাংলাদেশের মানুষ চায় আগে একটি সংসদ হোক, এমন একটি জনপ্রিয় দল ক্ষমতায় বসুক, সরকার গঠন করুক।
দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের বিকল্প নেই বলেও মন্তব্য করেন বিএনপি নেতারা।
আমরা গণতন্ত্রের পার্টি, আমরা ভোটের পার্টি, আমরা vote করার পার্টি, আমরা Vote করার দল।
Rifat Alam, Independent News.